এল ক্লাসিকো ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বিতা। প্রতিটি এল ক্লাসিকো একটি বিতর্কিত কাহিনীর নতুন অধ্যায় লিখেছে, একটি অন্তহীন নাটক যা সর্বত্র ফুটবল ভক্তদের কল্পনাকে ধরে রাখতে থাকে। যখন রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনা মাঠে নামে, তখন পুরো বিশ্ব তাকিয়ে থাকে, কারণ এটি একটি শুধু ফুটবল ম্যাচই নয়, এটি সংস্কৃতি, ইতিহাস, মতাদর্শ এবং ক্রীড়া ঐতিহ্যের সংঘর্ষ। এল ক্লাসিকোর শিকড় এক শতাব্দীরও বেশি সময় ধরে বিস্তৃত। প্রথম আনুষ্ঠানিক ম্যাচটি 1902 সালে অনুষ্ঠিত হয়েছিল। তবে স্প্যানিশ গৃহযুদ্ধের সময় এবং ফ্রাঙ্কোর একনায়কত্বের সময় এই প্রতিদ্বন্দ্বিতা আরও তীব্র হয়ে ওঠে। মাঠে উভয় ক্লাবই নিজেদের উত্তরাধিকার নিয়ে গর্ব করে। গ্যালাক্টিকোর জন্য পরিচিত রিয়াল মাদ্রিদ রেকর্ড সংখ্যক উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে। অন্যদিকে বার্সেলোনার প্রতীক লা মাসিয়া লিওনেল মেসি, জাভি এবং ইনিয়েস্তাদের মতো কিংবদন্তিদের পরিচয় তুলে ধরেছে। এল ক্লাসিকো বিশ্বজুড়ে লক্ষ লক্ষ দর্শককে আকর্ষণ করে। 180টিরও বেশি দেশে সম্প্রচারিত হয় এই এল ক্লাসিকো। 90 মিনিটের পরেও এল ক্লাসিকোর প্রভাব মাঠের বাইরেও সমানভাবে বিস্তৃত থাকে। আধুনিক যুগ, সাম্প্রতিক বছরগুলোতে মেসি এবং রোনালদোর চলে যাওয়াও প্রতিদ্বন্দ্বিতার তীব্রতা কমাতে পারেনি।